এখন আমন ধান উঠছে, চারপাশে দিগন্ত জোড়া ফসলের ক্ষেত যেন দেখতে অসম্ভব সুন্দর। চলে আসলাম কামারখালী বাজারের কাছাকাছি। মাঠের চারপাশটা দেখতে পেলাম খুবই সুন্দর, আলাদাভাবে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে দাঁড়িয়াল 30 ফিট থেকে দাঁড়িয়াল কামারখালী বাজার পর্যন্ত অনেক বিষয় তুলে ধরবো, তাই ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, আমাদের জাতীয় পতাকা সবুজের মতো, চারপাশে যেন সবুজের সমারোহ, এই সবুজ যেন মন কেড়ে নেয়। এখন আমন ধান উঠছে, চারপাশে দিগন্ত জোড়া ফসলের ক্ষেত যেন দেখতে অসম্ভব সুন্দর। আজকের এই ভিডিওর যে স্থানটি দেখছেন সেটি দাঁড়িয়াল 30 ফিট এবং রাস্তার দুধারে দিগন্ত জোড়া ফসলের মাঠ এবং মাঝখান দিয়ে একটি রাস্তা গিয়েছে। এ যেন এক অনন্য সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশ। এই সৌন্দর্যের মাঝখান দিয়ে আমরা চলতে থাকলাম এবং আমি একটু সামনে থেকে ভিডিও নিলাম। আমার একটু ভালো লাগছে যে এরকম একটি প্রাকৃতিক পরিবেশ সাধারণত যাওয়া হয় না, সেজন্য সামনে থেকে ভিডিও করে রাখলাম। আমরা এগিয়ে যাচ্ছি বাকেরগঞ্জ থানার 3 নং দাঁড়িয়াল ইউনিয়নের কামারখালী বাজারের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। এই অঞ্চলে মূলত একটু মানুষ একটু রাস্তার দুধারে প্রচুর গাছপালা লাগায়, সেজন্য একটু আলাদা সৌন্দর্য পরিলক্ষিত হয়। চলে আসলাম কামারখালী বাজারের কাছাকাছি। দূরেই দেখা যাচ্ছে কামারখালী কেএসইউ মাধ্যমিক বিদ্যালয়ের বিল্ডিং। এইখানেই মূলত আমাদের পরীক্ষা সেন্টার পড়েছিল, জেএসসি এবং এসএসসি পরীক্ষা সেন্টার আমাদের এই কামারখালী কেএসইউ মাধ্যমিক বিদ্যালয় পড়েছিল। এখান থেকেই পরীক্ষা দিয়েছি। বাজারের ভিতরে খালের পাশ ধরে রাস্তাটি যাচ্ছে, রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। স্পিড ব্রেকার, এজন্য একটু থামতে হলো। রাস্তার দুধারে গাছগুলো কিন্তু ভালোই দেখাচ্ছে। এবারে অবশ্য কামারখালী কেএসইউ মাধ্যমিক বিদ্যালয় মাঠের দিকে একটু চলে যাচ্ছি। মাঠের ভিতরের দিকে দেখতে পেলাম যে ওইখানে একটি প্রাইমারি স্কুল ছিল আগে, যেটা সংস্কার করা হচ্ছে। একটা শহীদ মিনার দেখা যাচ্ছে এবং দূরেই কিন্তু নীল আকাশ দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু নীল আকাশ কিন্তু অসম্ভব সুন্দর। শনিবার থাকায় সেদিন স্কুল বন্ধ ছিল, না হলে তো এখানে প্রচুর শিক্ষার্থী পড়ালেখা করে। আসলাম মাঠের চারপাশটা দেখতে পেলাম খুবই সুন্দর, আলাদাভাবে একটি ভিডিও নিলাম। তারপর আমাদের মূলত ভিডিও শেষ পর্যায়ে এইবারে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ফেসবুক পেজ।